আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে পাতাকপি দিয়ে আলু দিয়ে ভাজি। আর এই ভাজিটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু খুব মজাদার। তো তার জন্য আমি প্রথমে এখানে পাতাকপি আর আলুটাকে কুচি করে নিয়েছি। এবার এগুলোকে আমি সুন্দর করে ভাজি করে নেব। তো তার জন্য আমি কড়াইতে কুচি করে রাখা পাতাকপি আর আলুগুলোকে দিয়ে দিলাম। তো আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার এর উপর আমি দিয়ে দিব কেটে রাখা মরিচ আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার আমি ভাজিটাকে সুন্দর করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। আমি কিন্তু ভাজিটাকে আর ঢাকবো না, ঢাকলে যে ভাজির একটা সুন্দর একটা কালার আছে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখেন আমি ভাজিটাকে সুন্দর করে নেড়ে চেড়েই কিন্তু একদম সিদ্ধ করে নিব। ভাজিতে যে একটা রস আছে এই রসটা আমি শুকিয়ে নিব। তো দেখেন ভাজিটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজিটাকে নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এগুলোকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। একদম বাদামি করে ভাজবো না, হালকা একটু ভেজে নিব। বেশি বাদামি করে ভাজলে আপনার ভাজিটা ভালো লাগবে না, হালকা একটু ভাজলে এটা খেতে ভালো লাগবে। তো দেখেন আমি কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব কিছুটা গোটা জিরা। গোটা জিরা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব অল্প পরিমাণে একটু হলুদ, যাতে ভাজিতে হালকা একটা কালার আসে। এবার দিয়ে দিব কিছুটা শুটকি চিংড়ি মাছ। দিয়ে এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে একদম ভেজে নিব। মাছটা একটু কড়া করে ভেজে নিব যাতে খেতে ভালো লাগে। তো দেখেন আমি কিন্তু নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ভাজিটা। তো আমি ভাজিটা দিয়ে দিলাম। এবার আমি ভাজিটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখেন আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজিটাকে একদম মিশিয়ে নিলাম। আপনারা বলতে পারেন যে আপু আপনি সব ভাজিতেই শুটকি মাছ দেন কেন? আসলে আমার কাছে মনে হয় কি, ভাজিতে শুটকি মাছ দিলে ভাজির স্বাদটাই অন্যরকম হয় আর সুন্দর একটা ফ্লেভার আসে। তো তার জন্য আমি শুটকি মাছ দিই, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দেখেন কথায় কথায় কিন্তু আমার ভাজিটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কুচি কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও ভাজিটাকে নেড়ে চেড়ে একদম ভেজে নিব। ভাজিতে যাতে রস না থাকে সেজন্য আমি ভাজিটা বারবার নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কিন্তু ভাজিতে আর কোনো জাল দিচ্ছি না, জাল ছাড়াই কিন্তু আমি ভাজিটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখেন আমার ভাজিটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি ভাজিটাকে নামিয়ে নিব। আপনাদের কাছে শুধু একটা কথাই বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম আরও সব মজার মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো এই তো আমার তৈরি হয়ে গেছে গরম গরম পাতাকপি দিয়ে আলু দিয়ে ভাজি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।